খুব সুন্দর হবে, খুব সুন্দর না হলেও। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা সকলে দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, আর একটু আগে তো তোমাদের দেখালাম যে আমি চা খেয়ে নিয়েছি, আর বাবা আগের দিন মোয়া নিয়ে এসেছিলো, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস, যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর। আজকে তো আমি ভেবে গড গড এই গরুটা না এত বাজে, আমি যখনই কথা বলছি সে ও তখনই চিৎকার করছে। যাই হোক, আমি আজকে ভেবেছি একটু কেক তৈরি করবো বাড়িতে। দেখো শুরু করে আছে, সেই সকাল দিয়ে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, ওর মনে হয় খিদে পেয়েছে। যাই হোক, আজকে আমি ভেবেছি যে কেক তৈরি করব। কি জ্বালা মনে হয় দেই। আজকে তো আমি ভেবেছি যে কেক তৈরি করবো বাড়িতেই, তা চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা সবই দেখতে পাবে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, তাই জন্য তো আমার বেরোনো আজকে আর হবে না। অন্য বছর বেরোই, বাট এবছর আমার আর বেরোনো হবে না, যেহেতু আমার একটু সমস্যা আছে তাই জন্য। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন তো আমি একটু রেডি হয়ে গেছি, আর যাবো কেক তৈরি করতে। তো অনেক জিনিসই লাগবে, সেগুলো আমাদের এখানে দোকানে না পাওয়া যায় না সমস্তটা। তা আমাকে যেতে হবে এখন তিনামতলা, তিনামতলাতে যদি না পাই তাহলে যেতে হবে আমাকে মসন্দপুর। তা আমি আর বোন দুজনে রেডি হয়ে গেছে, এখন বেরোবো। রেডি হয়ে গেছে, বোন বাইরে গেছে, একটু আসছে, ও রেডি হচ্ছে। তা চলো আমরা যেতে লাগি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকাল দিয়ে একটু রোদ উঠিনি, এখন তো অল্প অল্প রোদ উঠেছে। সাথী আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। আমার বাড়ির ব্যাকগ্রাউন্ড কি বাজে উঠছে। আরে আয় তুই, দেখা যাচ্ছে না এই সাইডে। চল এবার চলে আসছে। দেখো গাইস, সব কিছু কিনে নিয়ে এসেছি, একটা ডিম, বাটার, কোকো পাউডার, কিন্তু আমি জানি না এখনো পর্যন্ত আমার কি আদৌ কর্নফ্লাওয়ার নিয়ে আসতে ভুলে গেছি। তো এক্ষুনি আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু সমস্তটাই নিয়ে এসেছি, কিন্তু কর্নফ্লাওয়ার নিয়ে আসিনি। আদৌ কেক ফুলবে কিনা তাও জানি না। যাই হোক, কর্নফ্লাওয়ার ছাড়া দিয়েই করে দেখি কেক ফোলে কি ফোলে না।
সকালে যেহেতু ভাত খেয়ে যাইনি, এসে দেখলাম মা ভাত দিয়ে দিয়েছে, তা সকালবেলার ভাতটা আমি আর বোন দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম।
তো এখন তো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি কেকটা তৈরি করবো। তো চলো আমি কেকটা কি করে তৈরি করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো।
স্নান টান করার পর এখন তো আমি কেকটা তৈরি করবো বলে সমস্ত কিছু আইটেম রেডি করে নিয়েছিলাম। আজকে না বাবা বলেছিল কেক নিয়ে আসবে, যেহেতু প্রতি বছরই কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিন বাবা কিন্তু কেক নিয়ে আসে, কিন্তু এবছর আমি বলেছি যেহেতু আমি তৈরি করছি তোমার আর কেক নিয়ে আসার দরকার নেই, সেই জন্যই এবছর বাবা কিন্তু কেকও নিয়ে আসেনি। আমি কিন্তু যে রেসিপিই তৈরি করি না কেন এখনও পর্যন্ত কোনোটাই কিন্তু অতটাও খারাপ হয়নি, কিন্তু এটা এমন হবে আমি বুঝতেই পারিনি।
তো এখন তো আমার কেকটা বসানো রয়েছে, প্রায় এক ঘন্টার কাছাকাছি রাখতে হবে, তারপরে গিয়ে ওটাকে খুলবো, তারপর দেখবো কেমন হয়েছে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর এখন আমি ভাত খেয়ে নেবো, যেহেতু দুপুর হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যায়। তো মা তো ভাত দিয়ে দিয়েছে, তো চলো ভাতটা খেয়ে নিই এখন, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
যাই হোক, আমার কেক তো বানানো হয়ে গেছে, আর কেকটা একদমই বাজে হয়ে গেছে, মানে কর্নফ্লাওয়ার যেহেতু দেইনি, ফুলিনি, আর তারপরে অনেকক্ষণ বসানো ছিল মনে হয়, পুড়ে গেছে। দেখো এই যে ফাইনালি এই অবস্থা হয়েছে, একদম বাজে হয়ে গেছে। কর্নফ্লাওয়ার ছাড়া তোমরাও বাড়িতে কেউ ট্রাই করো না। আমি অনেকের ভিডিওতে দেখলাম কর্নফ্লাওয়ার ছাড়াও অনেকে করেছে, তাই আমিও ট্রাই করতে গেছিলাম, বাট হয়নি। আর এর আগে আমি একবার ওরিও বিস্কুট দিয়ে কেক বানানো মানে বানিয়েছিলাম, কিন্তু তখন বেশ সুন্দরও হয়েছিল, তাই আমি ভাবলাম মনে হয় এইবারটাও খুব সুন্দর হবে। খুব সুন্দর না হলেও মোটামুটি তো হবে। আর যে কোনো যেগুলো আমি ট্রাই করি রেসিপি, যে কোনোটাই বলো না কেন, এতদিন যতগুলো করেছি তাও সবগুলো মোটামুটি বেশ ভালোই হয়েছে, কোনোদিন কোনো কিছু খারাপ হয়ওনি। কিন্তু এই বলতে বাধ্য হলাম, কেক আমার একদম বাজে হয়েছে, যেটা সত্যি সেটাই বলবো, একদম বাজে হয়েছে। আর আমার টাকাটা অনেকগুলো চলে গেল, একশো টাকা তো পুরো এইসব কিনতেই লেগে গেছে। তারপরে গ্যাস পুড়ে গেছে, আমার মা বাবা তো ভীষণ বকাবকি করছে, মা তো বেশি। যাই হোক, তা আজকে যেহেতু বড়দিন, তা কেক তো একটু খাওয়া উচিত, আর আমি তো খাবো ভেবেছিলাম, বাট ভেবেছিলাম বাড়িতে বানাবো। যাই হোক, বাড়িতে বানাতে পারিনি, তাই কী হয়েছে, দোকান দিয়ে ভাবছি বিকালের দিকে গিয়ে কিনে নিয়ে আসবো। আজকে ভিডিওটা আমার একেবারে পুরো ভেবেছিলাম একটু অন্যরকম হবে, বানাবো। বিকালে যখন আবার কেক কিনতে যাবো তখন আবার ভিডিও করবো। যেহেতু আমার ভিডিওটা শুরু করেছি যেহেতু, সেহেতু শেষ তো করতেই হবে, যাই হয়ে যাক না কেন। আর পুরা কেকের জন্য সবাই লাইক করবো। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। ভেবেছিলাম আজকে একটু বিকালে চার্চে যাবো, আমার একটা বান্ধবী দুপুরবেলা বলেছিল যে যাওয়ার কথা, কিন্তু আর মুড নেই আমার, আর ভাল লাগছে না যেতে, এত বকাবকি।
ওই কোটোর কি সাথে নিয়েছো? ক টাকা নিয়েছে? পঁচাশি টাকা।
কি
ওই কোটোর পঁচাশি টাকা নিয়ে নিয়েছে,
না, সত্তর পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর কি কি আর বলো, তো ফেলে দিতে হবে এবার।
তো ভাবছি তাই আর চার্জে যাবো না, বিকালবেলা একটু কেক কিনে নিয়ে আসবো।
মানে টাকা মনে করো না, তুমি টাকা ফাউ বের করে।
কেক এখন কুকুর খাচ্ছে, খাচ্ছে, ও ভাল লাগছে, ও খা, আবার গন্ধ শুকছে। আর কোথায় আছে? ওই যে ওখানে যাচ্ছে, দেখ আমি যেখানে ফেলেছিলাম ঠিক ও ওই জায়গায় যাচ্ছে, ওই যে আমি আর ওখানে ফেলে দিয়েছি, আর ও দেখ খাচ্ছে। যাই হোক, আমার কেকটা কুকুর তো খেয়েছে, কিন্তু ওর মনে হয় ভালোই লাগছে খেতে, ও তো খেয়ে নিচ্ছে সব। সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি যাব কেক আনতে। মা বললো যে একটা কেক কিনে নিয়ে আয়, তাই একটা দশ টাকা দামের কেক আনতে যাচ্ছি। একটা দশ টাকা দামের কেক নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে দেখি মা আগের দিনে ছোলা ভেজানো ছিল বলে মুড়ি মেখেছে, তাই আজকে আর কেকটা খাইনি, কালকে সকালে খাবো। তাই তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করে দিও যারা আমার ভিডিও নতুন দেখছো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, বাই।